এমন একটি বৃক্ষের বীজের সাথে পরিচয় করিয়ে দিব, যেই বীজটা খুব সহজে পেয়ে যাবেন। আর সেই বীজটাকে পাউডার করে আপনারা যদি খাইতে পারেন দুধের সাথে মিশিয়ে, তাহলে আপনার হারিয়ে যাওয়া যৌবন, যে যৌবন হারিয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেই যৌবন আবার ফিরে আসবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে, খুব সুখে রাখছে। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে, খুব ভালো আছি। তো আমার চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে আজকে আপনাকে এনে ডাকার উদ্দেশ্য কারণ আছে, সেটা হলো গিয়ে অনেক ভাই ব্রাদার আছে তারা অল্প বয়সেই তাদের যৌবন হারিয়ে ফেলে,
হুম হুম হুম
সেটা ময় মুরব্বীরা বলে মনিরতি, সেটাকে পাতলা করে ফেলে।
হুম
তে গাছগাছড়ার মাধ্যমে স্বল্প খরচে এমন কোনো ওষুধ আছে কিনা যেটা দ্বারা এর সমাধান আছে, যদি থেকে থাকে আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন, আর সেটাকে কীভাবে তৈরি করবো তাও বলে দিবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিভাবে তৈরি করতে হবে সেটা বলে দেব, কোন গাছের বীজ নেবেন সেটা বলে দেব। তো আপনার প্রশ্ন শুনে আমার আজকে একটি কথা মনে পড়লো। আজকে সকালে একজন ব্যক্তি আমার কাছে এসেছিল, সে বিয়ে করেছে 4-5 মাস হয়, কিন্তু এখন তার স্ত্রী বাবার বাড়িতে এসছে, সে আর যেতে চায় না। সে আসলো যে এই ঘটনা, বললাম যে তা কি সমস্যাটা কোথায়? তো উনি বলল সমস্যাটা হচ্ছে যে আমি যখন আমার স্ত্রীর কাছে যাই তখন একটা আকর্ষণ থাকে, আর এই আকর্ষণ নিয়ে যখন আমার স্ত্রীর কাছে যাই, যখন আমি সমস্ত কিছু ইন্তজাম করার পরে যে আমি লিপ্ত হব, তখন আমার আর আকর্ষণটা থাকে না। তো এই ছেলেটাকে আমি এই ওষুধটা আজকে দিয়েছি, এটা 100% কাজে লাগবে। আর সেই ঔষধটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কথাগুলি খুব কাজে লাগবে। এটা একদম স্বল্প খরচে আপনি এটা পাবেন। এটা খুব একটা মারাত্মক ঔষধ। এই ঔষধটা আপনারা সেবন করবেন। এই ওষুধটা সেবন করলে আপনাদের, আমি আর কি বলবো, আপনাদের মানে যদি কারো খোঁজার মতো হয়ে যায়, মানে একবারে নিস্তেজ হয়ে যায়, তারাও কিন্তু সঠিকভাবে ফুললি পাওয়ারে চলে আসতে পারবে।
তো ভিউয়ার্স, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে বলবো যে ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এসেছি যে কথা নিয়ে, ভাইজান যে প্রশ্নটার জন্য আমাকে নিয়ে এসেছে, আমরা বসেছি একটা গভীর অরণ্যে, কারণ আমরা গাছ নিয়ে ভিডিও তৈরি করি, আর সেই জন্য আমরা গাছের ভিতরেই ভিডিও তৈরি মানে বসে প্রাকৃতিকভাবে আপনাদেরকে আমরা কথা বোঝাতে চেষ্টা করি। তো যে কথায় ছিলাম, যে প্রশ্নে ছিলাম যে আমরা এই গাছটার ফল থেকে, ফুল থেকে, এটা কিন্তু ফল হয় না, এটা ফুল হয়, আর ফুলের ভিতরে বীজই হয়, আর সেই বীজ থেকে আমরা সেই বীজগুলি সংগ্রহ করব। সেই বীজগুলি কালো কালো, সেই বীজগুলি সংগ্রহ করে আমরা পাউডার করে 1 চামচ পাউডার 1 কাপ দুধের সাথে মিশিয়ে খাবো, ইনশাল্লাহ তাহলে 100% কাজে আসবে। এই গাছের আরও অনেক ক্ষমতা রয়েছে, আমি আস্তে আস্তে বলছি, আপনারা শুনেন। এই গাছের পাতার নিচে যে ডাটাগুলি হয়, সেই ডাটাগুলি কেটে আপনারা রাত্রে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ডাটাগুলিকে কচলিয়ে ডাটাগুলি ফেলে দিবেন, আর পানিটা আপনারা পান করবেন। দেখবেন শরীরে আস্তে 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 রিদম আসবে, মানে শক্তি আসবে, আপনার যৌবন আসবে, আপনার রক্ত পরিষ্কার থাকবে, আপনার রক্ত গরম থাকবে। তো এই বিষয়গুলি আপনাকে দেখতে হবে। আর এই গাছের যে ছাল রয়েছে, ছাল, ওই ছালগুলিও যদি আপনি ভিজিয়ে খান তাতেও আপনার কাজে লাগবে। তো আমরা এখন জানবো যে যে গাছের এত ক্ষমতা, যে গাছের এত পাওয়ার, সেই গাছটা আমরা নামটা জানবো ইনশাল্লাহ। তো সেই গাছটা আমরা কোথায় পাবো? সেই গাছটা আমরা, আমি মনে করি প্রত্যেকটা গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে, প্রত্যেকটা জায়গায় আমরা পাবো। তো আমরা যদি এই গাছটা কোথাও খুঁজে না পাই, যদি আমরা অলসতা করি যে না আমি খুঁজবো না, আমি বাজার থেকে কিনে নেব, তাহলে আমি কিন্তু বাজার থেকেও কিনে নিতে পারবো। বাজারে কোথায় পাবো? বাজারে পাবো যে হার্বাল ঔষধির দোকান, বাইনাতি দোকান বলে কেউ, সেই বাইনাতি দোকান থেকে আপনি কিনতে পারেন, যেখানে গাছান্ত ঔষধ বিক্রি হয়। তার দোকানে গেলে আপনি বীজ না, আপনি পাউডারও পেয়ে যাবেন। আপনি বলবেন আমাকে পাউডার দাও, ব্যাস আপনি ওখান থেকে পাউডার কিনে নেবেন, নিয়ে বাড়িতে কুসুম গরম দুধ করে আপনি সেই দুধের মধ্যে পাউডারটা ছেড়ে দিয়ে খাবেন। এখন আসুন যে আমরা আর কথা না বলে গাছের নামটা জেনে নিন। এই গাছটা হচ্ছে আমাদের যে উলট কম্বল গাছ। এই উলট কম্বল গাছ আশা করি সবাই চিনি, আপনি চিনেন?
জি।
হ্যাঁ, তো সবাই চিনি, আমি আশা করি সবাই চিনে। সেই গাছটার মধ্যে একটা ফুল ফুটে, ফুল ফোটার পরে এরকম একটা ফুলের গোড়ায় হয়, এই এর ভিতরে বিচি হয়, কালো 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 অনেকগুলি বিচি হয়। সেই বিচিগুলি আপনারা যদি সংগ্রহ করে শুকিয়ে তারপরে ব্লেন্ডারে পাউডার করে যদি আপনারা এক কাপ দুধের সাথে মিশিয়ে খান, আপনার পাওয়ার, রূপ, যৌবন এটা ফিরে আসবে। প্রশ্নেতে শুনছিলাম যে অল্প বয়সেই যারা যৌবন হারিয়ে ফেলেছে, অনেকেই আছে অল্প বয়সে যৌবন হারিয়ে ফেলেছে। যেমন আমাদের ওইখানে একটা ছেলে খুব কম বয়সে বিয়ে করেছিল, কিন্তু 3 মাসেও বউ থাকলো না, চলে গেল। তো এরকম অনেকে আছে যে অল্প বয়সেও যৌবন হারিয়ে ফেলে, অনেকে আছে বৃদ্ধ বয়সে যৌবন চলে গেছে, এখন আর ফিরে আসতেছে না। হ্যাঁ, তো সেই মানুষগুলিকে আমি অনুরোধ করব, যে কোনো বয়সের মানুষ আপনারা সেই ওষুধটা সেবন করবেন। আর এই ওষুধটা সেবন করবেন, ওষুধটা নিয়মিত যদি আপনি সেবন করতে পারেন। এখন হইল যে কখন খাবেন, তাই তো বিষয়টা ছিল যে কখন খাবেন। আপনি ওষুধটা সকালবেলা খালি পেটে খাবেন, রাত্রে ঘুমানোর আগে খাবেন, দুবার খাবেন, সকালবেলা খালি পেটে, রাত্রে ঘুমানোর আগে। এইভাবে যদি আপনি নিয়মিত 30টা দিন খাইতে পারেন, আপনার জীবনে আর যৌবনের ঘাটতি হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে সম্পূর্ণভাবে বোঝাতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। আর এই আশা ব্যক্ত করি আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।